বাংলাদেশ থেকে নয় শত মোটরসাইকেল চালক নেবে দুবাই, বেতন তিরাশি হাজার। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বমূলক সম্পর্ক চায় আরব আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতিতে কঠোরতা থাকলেও আশার বাণী শুনিয়েছে দুবাই কর্তৃপক্ষ। এবার তারা নয় শত জন মোটরসাইকেল চালক নিয়ে যাবেন বাংলাদেশ থেকে। এজন্য ইতোমধ্যে ডিমান্ড লেটারও পাঠিয়েছে দুবাইস্থ বাংলাদেশ মিশনে। আবারও সংযুক্ত আরব আমিরাতে কাজের সুযোগ এসেছে। বাংলাদেশ থেকে বাইক ও ট্যাক্সি চালক নিতে আগ্রহ প্রকাশ করেছে দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি। দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট জানিয়েছে, এরই মধ্যে দুবাই ট্যাক্সি কোম্পানি থেকে নয় শত কর্মীর ডিমান্ড লেটার পেয়েছেন তারা। আপাত কোম্পানিটি নয় শত বাইক রাইডারের ডিমান্ড করলেও তারা বাংলাদেশ থেকে মোট দেড় হাজার বাইক রাইডার নেয়ার কথা জানিয়েছে। বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের consul general B M Jamal Hossain এসব তথ্য জানিয়েছেন। বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান গত চব্বিশ মে দুবাই সফরকালে বাংলাদেশ থেকে শ্রমিক নেয় এমন এক ছয়টি বড় কোম্পানির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে কোম্পানিগুলোকে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি পাঠানোর বিষয়ে আশ্বস্ত করেন মন্ত্রী। এ সময় দুবাই ট্যাক্সি কোম্পানির নির্বাহী পরিচালকও সেখানে উপস্থিত ছিলেন। এরপরই তাদের পক্ষ থেকে এই ঘোষণা এল। এদিকে এই নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার উপর বেশ জোর দেওয়া হচ্ছে। নিয়োগপ্রাপ্ত কর্মীরা বেসিক স্যালারি হিসেবে মাসে দুই ছয় শূন্য শূন্য দিরহাম, বাংলাদেশি মুদ্রায় তিরাশি হাজার টাকার বেশি পাবেন। দেয়া হবে আবাসন সুবিধাও। তবে কর্মীরা যেন দালালের ফাঁদে না পড়েন সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বমূলক সম্পর্ক চায় আরব আমিরাত। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বমূলক সম্পর্ক গড়ার উপর গুরুত্বারোপ করেছেন সংযুক্ত আরব আমিরাতের ইউএই পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান। সন্ধ্যায় পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মন্ত্রী শেখ আবদুল্লাহ বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক অংশীদারিত্বের জন্য comprehensive economic partnership agreement C E P A স্বাক্ষর ও জয়েন্ট বিজনেস কাউন্সিল জেবিসি সক্রিয় করার প্রয়োজনীয়তা উল্লেখ করেন। এক ঘণ্টার বেশি সময় ধরে হওয়া বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী হাসান দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পাঁচ শূন্য বছর পূর্তি উপলক্ষে সম্পর্ক আরও এগিয়ে নেয়ার বিষয়ে একমত হন। এ সময় ইউএই রাষ্ট্রপতিকে বাংলাদেশ সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া আমন্ত্রণপত্র পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহকে হস্তান্তর করেন হাসান মাহমুদ। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের ঐতিহাসিক বন্ধনের কথা স্মরণ করেন। পাশাপাশি গত পাঁচ দশকে ইউএইর অভূতপূর্ব অগ্রগতির জন্য তাদের নেতৃত্বের প্রশংসা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের অসামান্য অর্জনগুলোও তুলে ধরেন তিনি। উভয় মন্ত্রী বিদ্যমান দ্বিপাক্ষিক সহযোগিতার পুরো বিষয় পর্যালোচনাকালে জ্বালানি নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন, নবায়নযোগ্য জ্বালানি, জনগণের মধ্যে যোগাযোগ, দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধিসহ নতুন উদীয়মান ক্ষেত্র অন্বেষণের ওপর জোর দেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান দেশে ইউএইর বিনিয়োগ বৃদ্ধিকল্পে মাতারবাড়ি এক্সক্লুসিভ ইকোনমিক জোন, বন্দর ও লজিস্টিক ব্যবস্থাপনা।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আধুনিক ইউএইর প্রতিষ্ঠাতা শেখ জায়েদ ইবনে সুলতান আল নাহিয়ানকে উপহার দেয়া জমির উন্নয়নে সংযুক্ত আরব আমিরাত সরকার এবং ব্যবসায়ীদের জন্য সম্ভাব্য বিনিয়োগ প্রস্তাব তুলে ধরেন। পরে ইউএইর পররাষ্ট্রমন্ত্রীর সমর্থনে চলমান বিনিয়োগ ও অর্থনৈতিক বিষয়গুলোকে এগিয়ে নেয়ারও আগ্রহ প্রকাশ করেন। দুই নেতা রোহিঙ্গা প্রত্যাবাসন এবং চলমান গাজা যুদ্ধ বন্ধের উদ্যোগসহ নানা আঞ্চলিক বিষয়ে মতবিনিময় করেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান ইউএইতে স্নাতক নার্স, কেয়ারগিভার, স্বাস্থ্যসেবা টেকনিশিয়ান, কৃষিবিদ, কৃষক ও বিভিন্ন পেশাজীবী সহ সব ট্রেডে বাংলাদেশিদের জন্য ভিসা পদ্ধতি সহজ করা এবং এক নিয়োগকর্তার কাছ থেকে অন্য নিয়োগকর্তার কাছে ওয়ার্ক পারমিট স্থানান্তর সহজীকরণের অনুরোধ জানান। জবাবে সংযুক্ত পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ ইতিবাচক সাড়া দেন। সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মো আবু জাফর এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া শাখার মহাপরিচালক মো শফিকুর রহমান বৈঠকে উপস্থিত ছিলেন।